এই বর্তমান যুগে টিকে থাকতে গেলে এক্সেপশনাল হতে হবে, অ্যাভারেজ হলে চলবে না। আর এই এক্সেপশনাল করে দিতে পারে আমাদের ইংরেজি ভাষা। সো আমি প্রথমে একটা প্রশ্ন করেছিলাম, how are you? উত্তর কি বলেছিলাম? আলহামদুলিল্লাহ, I am fine. এটা আছে অ্যাভারেজ। আজকে থেকে বলবা আলহামদুলিল্লাহ, I am more than fine. কি বলবা? I am more than fantastic. I am fine, এটা তো অ্যাভারেজ, সবাই বলি। এই বর্তমান যুগে টিকে থাকতে গেলে এক্সেপশনাল হতে হবে, অ্যাভারেজ হলে চলবে না। আর এই এক্সেপশনাল করে দিতে পারে আমাদের ইংরেজি ভাষা। কারণ আমাদের বাংলাদেশে আমরা সবাই অনার্স মাস্টার্স শেষ করি, at the end of the honours and masters program neither can we speak English fluently nor we can write freely. This is the massive problem in our country. B C S cadre আমরা হতে পারি না কেন? কারণ আমাদের মূল প্রবলেমটা হচ্ছে ইংলিশে যখন আমাদের পরীক্ষাগুলো হয়, for example written test, viva, এগুলোতেই আমাদের প্রবলেম হয়।
You're right, you're absolutely right.